নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
গণধর্ষণ কাণ্ডে ঘটনায় অভিযুক্তদের বিলোনিয়া আদালতে সোপর্দ করেন পুলিশ। সোমবার বিকেল সাড়ে চারটা নাগাদ পস্কো আইনের ধারা মামলা রুজু করে পুলিশ আদালতে সোপর্দ করেন সেই অভিযুক্তদের। জানা যায় যে গত শুক্রবার বিকেলে সাতজন যুবক মিলে বিলোনিয়া থানাধীন মান্দারিয়া জঙ্গলে গণধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। এই ধর্ষণ কাণ্ডের ঘটনা জানাজানি হতেই শনিবার রাতে শান্তির বাজার থানাতে অভিযোগ জমা দেয় নাবালিকার পরিবার। তবে সেই অভিযোগ মূলে দক্ষিণ জেলার তিন থানা শান্তির বাজার, বিলোনিয়া ও রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ রবিবার সন্ধ্যায় যৌথভাবে অভিযান চালিয়ে রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত বাদখোলা চিকনথলি এলাকা থেকে অভিযুক্ত জনজাতি ছয় যুবককেই গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গ্রেফতার করে তাদেরকে বিলোনিয়া থানাতে নিয়ে আসেন। তাদের বাড়ি বাদখোলা চিকনথলি এলাকায়। পুলিশ ছজনকেই গ্রেফতার করে, কিন্তু আরও একজন অধরা বলে জানা যায়। তবে পুলিশ অভিযান জারি রেখেছে যে অভিযুক্তকে জালে তোলার। বিলোনিয়া থানাতে মামলা নম্বরটি করা হয়েছে, সেই নাম্বারটি হলো two zero two five B L N zero six.
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।